وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হাফেজে কুরআনের জন্য বিশেষ নিয়ামত। আর তারগীব দ্বিতীয় খণ্ড তিনশো ছয় নম্বর পৃষ্ঠায় দুই হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিস, কানজুল উম্মাল উনিশ খণ্ড দুইশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় দুই হাজার তিনশো ছাব্বিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াজিউ সাহিবুল কুরআন ইয়াউমাল কিয়ামা فيقول القرآن يا ربي حلة فيلبس الله تاج الكرامة ثم يقول يا رب زده فيلبس الله حلة الكرامة ثم يقول يا رب أرضي عنه فيرضى عنه فيقال له اقرأ وارقى ويزداد بكل آية حسنة. سبحان الله. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন কোরআনে কারীম সুপারিশ করে বলবে, আয় আল্লাহ, এই হাফেজকে মুকুট পরিধান করান। আল্লাহ তাআলা তাকে সম্মানের মুকুট পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার বলবে, আয় আল্লাহ, আপনি তাকে আরো বাড়াইয়ে দিন। তখন আল্লাহ তাকে সম্মানের পোশাক পরিয়ে দিবেন। আবার বলবে, আয় আল্লাহ, আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। কোরআনে কারিম কারিমের ফরিয়াদ শুনে আল্লাহ বলবেন, সন্তুষ্ট হবেন। তাকে বলা হবে, হাফেজ সাহেবের প্রতি সন্তুষ্ট হয়ে বলবেন, তাকে বলা হবে আপনি পড়তে থাকুন, তুমি পড়তে থাকো, জান্নাতের স্তর লাভ করতে থাকো। আর তাকে প্রতি আয়াতের বদলায় একটি করে মর্যাদা বৃদ্ধি করা হবে। মিরকাতুল মাফাতিহ চতুর্থ খণ্ড এক হাজার চারশো উনআশি নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল কুরআনা আফজালু মিন কুল্লি শাইইন দুনাল্লাহ فمن وقرأ القرآن فقد وقر الله، ومن لم يوفر القرآن فقد استخف بحق الله تعالى। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ বস্তু। যে ব্যক্তি কোরআনকে সম্মান করলো সে যেন আল্লাহকে সম্মান করলো। যে ব্যক্তি কোরআনকে অবমূল্যায়ন করলো সে যেন আল্লাহকে অবমূল্যায়ন করলো। কোরআনের বাহক হাফেজ ও আলেমগণ আল্লাহর বন্ধু, রহমত দ্বারা বেষ্টিত, তারাই যেন প্রকৃত পক্ষে কোরআনের আল্লাহর নূর প্রাপ্ত, আল্লাহ তাআলা কালামের শিক্ষায় শিক্ষিত। আর যারা তাদের সাথে শত্রুতা করলো তারা যেন আল্লাহর সাথে শত্রুতা অবমূল্যায়ন করলো। যারা তাদের সাথে বন্ধুত্ব করলো তারা যেন আল্লাহর সাথে বন্ধুত্ব করলো।